সদগা সদগা সদগা। বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতেছেন দুইটা খাজুর গাছ, দুটোটা গাছে খাজুর পাইকা একেবারে টকটকা হয়ে রয়েছে, কিন্তু মালিক এই খাজুর ফায়দা নিতেছে না। কারণ মালিকে এই যে গাছের খাজুরগুলা এখানে রাইখা দিছে এই কারণে যে পশু পাখি আসবে, পশু পাখি এখান থেকে খাজুর খাবে, পশু পাখির পেট ভরবে। কারণ এখন খাজুরের সিজন নাই, কোথায়ও খাজুর নাই বা অন্যান্য ফল ফসলাদিও তেমন একটা নাই, যার ফলে এই বাড়ির মালিক, আমার পিছনে যে বাড়িটা দেখা যাইতেছে, এই বাড়ির মালিক এই গাছের খাজুরগুলো রেখা দিছে, যেহেতু পশু পাখি খাইয়া জীবিকা নির্বাহ করতে পারে, বেঁচে থাকে। এই যে দেখতেছেন, এটা একটা সদগায়ে জারিয়া সদগা। তো মানুষ বিভিন্নভাবে দান সদগাত করতে পারে, দান সদগাত করে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।